এই পূর্ণাঙ্গ ইসলামের বাস্তব অবয়ব এই গোটা বিশ্বের সামনে আমরা যদি আজকে তুলে বসতে পারি ইসলামের থেকে দলে দলে অমুসলিমরা ইনশাল্লাহ ছুটে আসবে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশের শীর্ষ আলেম বেফাকুল মাদারিসিল আরবি সম্মানিত মহাসচিব হজরত মৌলানা শেখ মাহফুজুল হক সাহেব হাফিজাউল্লাহ আলা হজরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকে দুপুর বারোটা থেকে এখন প্রায় রাত্র পনেরো দশটা বাজে এ পর্যন্ত অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের বিদগ্ধ ওলামায় রামের অত্যন্ত পরিকল্পিত সুবিন্যস্ত দিনই বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা আমরা শুনেছি এবং আমরা অনেকেই এগুলাকে ধারণ করেছি নোট করেছি আমি আশা করব যে আজকের এই সুন্দর পরিকল্পিত এই আয়োজন থেকে আমরা অন্যরা আমরা সবক হাসিল করব উৎসাহিত হব এই ধরনের পরিকল্পিত আয়োজন যদি আমরা আরও বেশি করতে পারি দেশ বিদেশে মুসলমান এবং অমুসলিম সকলেই এর দ্বারা উপকৃত হবে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই ধরনের উদ্যোগ আরও বেশি নেওয়ার তৌফিক দান করুন এক্ষেত্রে আমরা আর রাসাদ ফাউন্ডেশন ইউকের সম্মানিত চেয়ারম্যান আমাদের মাওলানা ফয়জুল হক খান ওনার বিশেষভাবে আমি সুক্রিয়া জ্ঞাপন করছি উনি অনেক আগে থেকে এই আয়োজনটাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য বাস্তবায়নের জন্য প্রায় বছর খানিক আগে থেকে তিনি পরিকল্পনা নিয়েছেন একটা কাজ সুষ্ঠু সুন্দরভাবে করতে হলে এরকম দীর্ঘ পরিকল্পনা নিয়ে অনেক পূর্ব পরিকল্পনা নিয়ে যদি কাজ করা যায় তাহলে সেই কাজের ফলাফল এবং নতিজা আল্লাহবুল আলমিন ব্যাপকভাবে দান করেন আমরা গোটা পৃথিবী যদি আমরা সামনে নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই যে মুসলমান জাতি এই সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক পিছিয়ে আমি আশা করব যে আমরা এই বিষয়টাকে বিশেষ গুরুত্বের সাথে বিবেচনায় দিব আমাদের আগামী একশো বছর পরে পরিকল্পনা নিয়ে এখন আমাদেরকে ভাবতে হবে ওই আলোকে যদি আমরা কাজ করার মানসিকতা নিয়ে কাজ শুরু করতে পারি ইনশাল্লাহ গোটা দুনিয়ার মধ্যে এমন পরিবর্তন আনা মুসলমানদের পক্ষে একমাত্র সম্ভব আজকের কনফারেন্স ইসলামী দাওয়া কনফারেন্স ইসলাম কি ইসলাম নাম আসলেই সবাই আমরা বলি ধর্ম এই পৃথিবীতে ইসলামের পাশাপাশি আরো অনেক ধর্মের আলোচনা আছে ইসলাম ধর্মাবলম্বী থেকে অন্যান্য ধর্মাবলম্বীর সংখ্যা অনেক বেশি তো যখনই ধর্ম আসে এই ব্যাপক ধর্মাবলম্বী মানুষ তারা তাদের ধর্মের ব্যাপারে যে মানসিকতা পোষণ করে যে ধর্ম এটা অল্প কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ তখন ইসলামকে যখন আমরা ধর্ম হিসাবে তাদের সামনে উপস্থাপন করি তারা ইসলাম সম্পর্কেও ঠিক সেভাবেই ধারণা করে সেই রকমেরই ভাবে ভাবে তারা এক বড় বিষয় হল আজকে গোটা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান কিন্তু এই মুসলমানদের অধিকাংশ মুসলমানদের অবস্থা হইল এই যে তারাও ইসলামকে অন্যান্য ধর্মাবলম্বীদের মতো তাদের দ্বারা প্রভাবিত হয়ে এটাকে একটা আনুষ্ঠানিকতা সর্বস্ব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করার মানসিকতা তারাও পছন্দ করে আজকে ইসলাম যে অন্যান্য ধর্মের মতো সীমাবদ্ধ কোনো ধর্ম নয় ইসলাম আল্লাহ প্রদত্ত সর্বশেষ ধর্ম ধর্মের সর্বশেষ সংস্করণ স্বাভাবিকভাবেই আগের সংস্করণের থেকে পরবর্তী সংস্করণগুলা পূর্ণতা বেশি পায় এটা একটা বাস্তবতা আর সেই সাথে অন্য অন্য ধর্মগুলা আল্লাহ রাবুল আলমিন সেইগুলা সংরক্ষণের কোনো দায়িত্ব নেননি আল্লাহ তারা সুযোগ করে দিয়েছেন তার মধ্যে ওই ধর্মাবলম্বীরা তাদের স্বার্থ তাদের সুবিধা অনুযায়ী মধ্যে ব্যাপক পরিবর্তন এবং পরিবর্তন করা আল্লাহ তাদেরকে সুযোগ দিয়ে দিয়েছেন অন্য যত ধর্ম ধর্ম দুনিয়াতে আলোচিত কোন একটা তার কোন একটা বিষয় এটা আল্লাহ প্রদত্ত এটাকে তারা প্রমাণ করতে ব্যর্থ তারা প্রমাণ করতে পারবে না আলহামদুলিল্লাহ ইসলামের ছোট থেকে ছোট বিষয় প্রত্যেকটা বিষয়কে যথাযথভাবে প্রমাণ করার জন্য আল্লাহ আলমীন আমাদের সামনে যথেষ্ট প্রমাণ বিদ্যমান রেখে দিয়েছেন অতএব ইসলামকে যে সকল ধর্ম বাতিল ওই সকল ধর্মাবলম্বীদের ধর্ম মতবাদ সাথে মিলিয়ে এটাকে একটা সীমাবদ্ধ এবং সংক্ষিপ্ত কিছু বিষয়ের মধ্যে এটাকে সীমাবদ্ধ করা মানসিকতা পোষণ করা এইভাবে অনুভব করা এটা সঠিক নয় আর আমরা রব্বুল আলামিন কুরআন কারীমে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আল্লাহ রাব্বুল আল্লাহর রাসূলের জীবনের শেষ প্রান্তে হজ্জাতুল গদার মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করার মাধ্যমে কেয়ামত পর্যন্তর জন্য এই কথা এই ঘোষণা সুস্পষ্টভাবে দিয়েছেন যে ইসলাম এটা পরিপূর্ণ একটা دین পরিপূর্ণ ধর্ম ইসলাম এটার মধ্যে কোনো অপূর্ণতা নাই এবং এটা কেয়ামত পর্যন্তর জন্য প্রদত্ত আল্লাহ প্রদত্ত ধর্ম অতএব ইসলামী দুনিয়াতে সর্ব সময়ের জন্য সর্বাধুনিক এবং সর্বোত্তম ধর্ম হলো ইসলাম ধর্ম এবং ইসলাম তার মধ্যে কোনো অপূর্ণতা নেই একটা মানুষ সে যদি প্রকৃত মুসলমান হিসাবে নিজের জীবন পরিচালিত করতে চায় তাহলে তাকে এক নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে দিলের মধ্যে বিশ্বাস ধারণ করতে হবে যে জীবনের এমন কোন ক্ষেত্র নাই যে বিশ্বাস করতে হবে নাইলে সে মুসলমান হিসেবে পরিগণিত হবে না সেই বিশ্বাসের সাথে সাথে বাস্তবতার নিরিখে মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে জীবনের সর্বক্ষেত্রে ইসলামের সেই বিধিবিধান কিভাবে মানুষের সামনে সমাজের সামনে তুলে ধরা যায় এবং পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যার সূচনা হলো দাওয়াতি কর্মকাণ্ড আর যার শরস্তি হল যেহাদি কর্মকাণ্ড এর মাধ্যমে ইসলামের সকল বিধান এই সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদেরকে দায়িত্ব দিতে হবে এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল অন্য আয়াতে স্পষ্ট ঘোষণা করেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদুখুলু ফিস-সিলমি কাফাহ যে হে ঈমানদাররা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপে दाखिल হও মুমিনদেরকে ইসলামে दाखिल হওয়ার কথা বলা হয়েছে অতএব ঈমান এটা সংক্ষিপ্ত জিনিস ইসলামের জন্য ঈমান অপরিহার্য তবে একজন মুমিন পরিপূর্ণ মুসলমান হতে হলে তার জীবনে ইসলামের সর্ব বিষয় জীবনের সর্বক্ষেত্রে ওটাকে মানতে হবে বিশ্বাস করতে হবে এবং নিজের জীবনে ধারণ করার জন্য তাকে সচেষ্ট হইতে হবে এবং সংকল্পবদ্ধ হবে সে হতে একজন প্রকৃত পরিপূর্ণ মুসলমান আজকে আমাদের মানুষকে আমরা বুঝাতে পারি না মুসলমানকে বুঝাতে পারি না অমুসলিমকে কি বুঝাবো বুঝাতে পারি না কেন যে আজকে ইসলামের যে চিত্র ইসলামের যে অবয়ব এটা কোরআনের মধ্যে আছে হাদিসের মধ্যে আছে কিতাবের মধ্যে আছে কিন্তু একজন মুসলমানের জিন্দিগির মধ্যে নাই এই জন্য ইসলাম মানুষকে কোথায় বুঝাইতে পারি আমরা বুঝাইতে পারি কিন্তু প্র্যাকটিক্যাল ইসলাম আজকে আমরা অমুসলিমদের সামনে তুলে ধরতে ব্যর্থ আজকে অতএব আজকে আমাদেরকে মুসলমানদেরকে আগে এই দিকে মনোনিবেশ করতে হবে যে আমাদের জীবনে ইসলামকে আমরা কিভাবে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করে এই পূর্ণাঙ্গ ইসলামের বাস্তব অবয়ব এই গোটা বিশ্বের সামনে আমরা যদি আজকে তুলে ধরতে পারি ইসলামের দিকে দলে দলে অমুসলিমরা ইনশাল্লাহ ছুটে আসবে আজকে সারা পৃথিবী তারা আজকে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত শান্তি খুঁজে কিন্তু তারা আজকে শান্তি থেকে অনেক দূরে তারা যদি ইসলামের পূর্ণাঙ্গ অভাব তারা যদি বাস্তব তো প্রত্যক্ষ করতো ইসলামের দিকে অতএব আমি মনে করি আজকের ইসলামী দাওয়া কনফারেন্স থেকে ইসলামের দাওয়াতের সবচেয়ে প্রভাবশালী সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাপত্র হই হোক আমি আগে নিজেকে তৈরি করি যে আমি ইসলামের পূর্ণাঙ্গ অবয়ব আমার ব্যক্তি জীবনের মাধ্যমে আমার বাস্তব জীবনের মাধ্যমে এই সমাজ আমি তুলে ধরব আমরা যদি এই সিদ্ধান্ত দিতে পারি বাংলাদেশের আলহামদুলিল্লাহ আঠারো কোটির মধ্যে কমপক্ষে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ মুসলমান এই সতেরো কোটি পঞ্চাশ লক্ষ মুসলমান যদি ইসলামের বাস্তব অবয়ব নিজেদের জীবনে ধারণ করার জন্য বদ্ধপরিকর হয় গোটা বিশ্বের সাতশো কোটি মানুষের জন্য নমুনা হিসাবে তারাই যথেষ্ট হয়ে যাবে অতএব আমি বিশেষভাবে অনুরোধ করবো আলহামদুলিল্লাহ ফাউন্ডেশন ইউকে তারা যে সুন্দর একটি উদ্যোগ দিয়েছেন এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই ধন্যবাদ জানাই এবং এখানে আলহামদুলিল্লাহ আমাদের দেশের একেবারে আলোচনার দিক থেকে যারা সর্বোচ্চ পর্যায়ের তারা সবাই অত্যন্ত গুরুত্বের সাথে এখানে উপস্থিত হয়েছেন আপনারা সিলেটবাসী আপনারা স্বতঃফূর্তভাবে এখানে উপস্থিত হয়ে এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন এটা অবশ্যই অনুপ্রাণিত হওয়ার বিষয় অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই জন্য আমি আয়োজক এবং শ্রোতামণ্ডলী সিলেটবাসী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই এবং ইসলামী দাওয়া কনফারেন্স থেকে ইসলামের কনসেপ্ট ইসলাম আজকে খুব বাস্তবতা আমাদের সামনে যে ইসলামের মূল কেন্দ্র হল মসজিদের মধ্যে ইসলামের নব্বই ভাগ কথা বলার পরিবেশ নাই আপনি যেটাই বলতে যাবেন সেখানেই বিভিন্ন দিক থেকে প্রশ্ন উত্থাপিত হবে কোনটা রাজনীতির দোহাই দিয়ে কোনটা কারক ব্যক্তির উপরে আঘাত লাগে এই দোহাই দিয়ে বিভিন্ন রকমের দোহাই দিয়ে ইসলামের মূল কেন্দ্র মসজিদের মেম্বারগুলাকে বিভিন্নভাবে তার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে অতএব আমরা যে যে পরিবেশে আছি আমাদের গতন্ত্য শেকমত কৌশল প্রজ্ঞা এবং জানাশোনা ইত্যাদির মধ্য দিয়ে আমাদেরকে ইসলামের পূর্ণাঙ্গ আলোচনা সমাজের সামনে করার পরিবেশ গড়ে তোলার জন্য সচেষ্ট হতে হবে আর এই দাওয়াতি কাজকে শক্তিশালী করার জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে নিজের ব্যক্তিটাকে ইসলামের পূর্ণাঙ্গ চিত্র আমরা সমাজের সামনে বাস্তবভাবে তুলে ধরার মতো নিজেকে সেভাবে গড়ে তোলার জন্য বদ্ধপরিকর হতে হবে আল্লাহবুল আলমীর আমাদের সকলকে তৌফিক দান করুন এই আয়োজনটা তালা কবুল করুন এবং আপনারা যারা সারাদিন এই বৃষ্টির মধ্যে কষ্ট করে এখানে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আল্লাহ তালা খায়ের দান করুন আর ফাউন্ডেশন ইউকে আল্লাহ তালা আরো বেশি এই ধরনের আয়োজন এবং এই ধরনের উদ্যোগ গ্রহণ করবার আল্লাহ তালা তৌফিক দান করুন আমাদের সকলের মুরব্বী দেশের মুরব্বী হজরত মালানা শেখ জিয়াউদ্দিন হুম তিনি হাসপাতাল থেকে এখানে আইসে বৈশা রয়েছেন এটা এই ধরনের মুরব্বীর ছায়া এটা আমাদের জন্য অনেক বড় গহিমত অনেক বড় নেহামত এই সকল মুরব্বীদের সহবত এবং এই সকল মুরব্বীদেরকে দেখতে পারা এটাও আমাদের জন্য অনেক বড় নেহামত এবং দৌলত আল্লাহ তালা এই দৌলতের কদর করবার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমি সকলের কাছে দোয়া আছে আমার আলোচনা এখানে শেষ করছি আখরুদ আহবানা আনিলামদুলিল্লাহ হিরবিল্লা আলমী